দৈনিক রাশিফল মার্চ মাসের 12 তারিখ 2025 বুধবার। চন্দ্রমা আজকে অবস্থান করবে মঘা নক্ষত্রে এবং সিংহ রাশিতে এবং অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ। বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন রাশিতে অবস্থান করছে মঙ্গলদেব, কন্যা রাশিতে অবস্থান করছে কেতু, কুম্ভ রাশিতে অবস্থান করছে শনি এবং সূর্য, মীন রাশিতে অবস্থান করছে বুধ, শুক্র, রাহু। তো কেতুর নক্ষত্রে চন্দ্রমার অবস্থান এবং অন্যান্য গ্রহদের যে অবস্থান, কি প্রভাব পড়বে প্রত্যেকটি রাশির উপর, এই বিষয়ে আজকে তুলে ধরব। সবার প্রথমে বলবো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে পঞ্চম ঘর সিংহ রাশিতে এবং নক্ষত্র হচ্ছে কেতুর নক্ষত্র মঘা, এবং এই সময় কেতু আবার অবস্থান করছে কন্যা রাশিতে, যেটা হচ্ছে ষষ্ঠ ঘর। আবার কেতু যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে সূর্যেরই নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। সূর্য আবার একাদশ ঘরে অবস্থান করছে, অপরদিকে চন্দ্রমা সূর্যের রাশিতে অবস্থান করছে। অর্থাৎ আজকের দিনটি খুব ভালো দিন মেষ রাশির জন্য। কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি বিশেষ ভালো। নিজের মুখের কথা দ্বারা অনেক কাজ সম্পন্ন করবে। তবে যেহেতু রাশির অধিপতি তৃতীয় ঘরে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, তো যে কোনো কাজ করতে গেলে রুট ম্যাপের অবশ্যই দরকার রয়েছে, প্ল্যান মাফিক চলা অবশ্যই দরকার এবং যে কোনো কাজে একাগ্রতা অবশ্যই নিয়ে আসতে হবে কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে কোনো রকম নিজের কর্মকে মানে প্রসারিত করার জন্য যদি কোনো গোপন যোগাযোগ হয়, সেটা কাজ সম্পূর্ণ হওয়ার পরই কারোর সামনে বলা উচিত, তার আগে নয়। ইনভেস্টের যদি কোনো ব্যাপার থাকে সেই ব্যাপারেও অবশ্যই আজকে করতে পারেন। যারা সরকারি কিংবা বেসরকারি কাজে রয়েছেন তাদের জন্য দিনটি প্রচণ্ড ব্যস্ততামূলক থাকবে, ছোটাছুটি যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে অবশ্যই শত্রু বাধা সৃষ্টি করবে, কিন্তু মেষ রাশি যথেষ্ট এগিয়ে যাবে। কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। আজকের দিনে বিশেষ করে প্রশাসনের দিক থেকে যথেষ্ট নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। তবে কর্মক্ষেত্রে ব্যস্ততার দরুন একটা ক্লান্তিভাব অবশ্যই থাকবে। খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে মেষ রাশিকে। আজকের দিনে অবশ্যই বলবো মেষ রাশি গণেশ পূজা করবেন, গণেশজিকে দুর্বার্পণ দিবেন এবং হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ রং হচ্ছে 2 আর শুভ সংখ্যা হচ্ছে 2 এবং শুভ রং হচ্ছে সাদা। বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে চতুর্থ ঘরে, সুখের ঘরে, কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে, আর কেতু অবস্থান করছে পঞ্চম ঘর কন্যা রাশিতে, যেটা হচ্ছে বুধেরই রাশি। তো আজকের দিনে সন্তানের পক্ষ থেকে কোনো একটা শুভ সংবাদ পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। সন্তান যে কর্মই করুক সে কর্মে উন্নতির যোগ রয়েছে। বাড়িতে একটা খুশির আবহাওয়া থাকবে, সুখ শান্তি যথেষ্ট থাকবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো। নিজের কর্মকে প্রসারিত করার জন্য আজকের দিনে যদি ইনভেস্টের কোনো ব্যাপার থাকে অবশ্যই করতে পারেন। সরকারি কিংবা বেসরকারি কর্মে ব্যস্ততা অবশ্যই থাকবে। যোগাযোগ ব্যবস্থারও যথেষ্ট উন্নতি হবে। তবে কর্মক্ষেত্রে কোনো রকম গোপন কথা কারোর সাথে শেয়ার করা যাবে না। এই কেতুর নক্ষত্র, কেতু থেকে কিন্তু গোপন জিনিসটা বিচার করা হয়, যার জন্য কোনো রকম গোপন কথা বলা যাবে না, শেয়ার করা যাবে না যতক্ষণ পর্যন্ত কাজ সাকসেস হচ্ছে না। কর্মক্ষেত্রে বন্ধু বান্ধবদেরও সঙ্গ পাওয়া যাবে। বাণী সংক্রান্ত কাজ এবং খাবার দাবার সংক্রান্ত কাজগুলো যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। আয়ের একাধিক রাস্তা থাকবে আজকে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে। আজকের দিন অবশ্যই গণেশজির উপাসনা করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে 6 এবং শুভ রং হচ্ছে সাদা। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা তৃতীয় ঘরে অবস্থান করছে সিংহ রাশিতে এবং মঘা নক্ষত্র, যেটা হচ্ছে কেতুর নক্ষত্র। আর চন্দ্রমা মিথুন রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘরের অধিপতি, যেটা হচ্ছে দ্বিতীয় ঘর। তা আজকে যে কোনো কাজ ভাগ্যের সঙ্গ যথেষ্টভাবে কর্মক্ষেত্রে না হওয়া কাজও ভাগ্যের দ্বারা সফল হবে। ব্যবসা বাণিজ্য আয় ইনকামে যথেষ্ট বৃদ্ধি পাবে। এছাড়া কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। যে কাজগুলো গোপন গোপন মানে যোগাযোগের মাধ্যমে হয় গোপনে, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। সরকারি কিংবা বেসরকারি কাজে যারা যুক্ত রয়েছেন তাদের বসের সাথেও সম্পর্ক ভালো থাকবে এবং যে কোনো কাজ করতে গেলে একাগ্রতা অবশ্যই লাগবে। কারণ আমি একটাই কথা বলছি মিথুন রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে রাশির উপর মঙ্গল অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। অর্থাৎ যে কোনো কাজ একাগ্রতা নিয়েই করতে হবে যতদিন মঙ্গল এই রাশির উপর অবস্থান করবে। কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না কর্মক্ষেত্রে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা জড়িত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি বিশেষ ভালো দিন। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, প্রেম ভালোবাসার জন্যও যথেষ্ট ভালো দিন, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে। তবে নিজের কথাকে যদি এগিয়ে রাখার চেষ্টা করা হয় তাহলে কিন্তু মনোমালিন্য হবে। আজকের দিন অবশ্যই গণেশজির আরাধনা করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন। এছাড়া হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা 3, শুভ রং হচ্ছে কমলা। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে রাশির দ্বিতীয় ঘর সিংহ রাশিতে এবং কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে। আর কেতু অবস্থান করছে পুরুষার্থ পরাক্রম যোগাযোগের ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে আজকের দিনে। এই কর্কট রাশির ভাগ্যের সঙ্গ যথেষ্টভাবে কর্মক্ষেত্রে যে কাজগুলো গোপনে হয় সেই কাজগুলোরও যোগাযোগ ভালো হবে। আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে, আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে, আত্মীয় স্বজনদের সাথেও সম্পর্ক ভালো থাকবে এবং বিপদে আপদে আত্মীয় স্বজনদেরও সহায়তা আজকের দিনে পাওয়া যাবে। তবে কর্মক্ষেত্রে নিজের মুখের বাণী দ্বারা সামনের ব্যক্তিকে যেরকম প্রভাবিত করতে পারবে এটা ঠিক, সেরকম কিন্তু মুখের বাণীর দিকেও যথেষ্ট লাগাম ধরতে হবে। কেতুর নক্ষত্রে এই চন্দ্রমা অবস্থান করছে, মানসিক অশান্তি, টেনশন এগুলো কিছুটা হলেও থাকবে আজকের দিনে। তবে কর্মক্ষেত্রে কোনো গোপন কথা কারোর সাথে শেয়ার করা যাবে না, অসুবিধায় পড়তে হবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন। দাম্পত্য জীবনে কিছুটা জেদের জন্য মনোমালিন্য হতে পারে, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আজকের দিন অবশ্যই গণেশজির আরাধনা করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করবেন, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে। শুভ সংখ্যা 3, শুভ রং হচ্ছে পিলা এই কর্কট রাশির জন্য। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা রাশির উপরেই অবস্থান করছে, কেতুর নক্ষত্র মঘা নক্ষত্র, আর কেতু অবস্থান করছে দ্বিতীয় ঘর বুধের রাশিতে, যেটা হচ্ছে কন্যা রাশি। আর সিংহ রাশির ক্ষেত্রে হচ্ছে ব্যয়পতি এই চন্দ্রমা। তো আজকের দিনে নিজের কথার দ্বারা, নিজের মুখের কথার দ্বারা সামনের ব্যক্তিকে প্রভাবিত করতে পারবে এবং নিজের কর্মকে যথেষ্ট এগিয়ে নিয়ে যেতে পারবে। তবে এটাও মনে রাখতে হবে, লাভের ঘরে মঙ্গল অবস্থান করছে, মঙ্গল কিন্তু যথেষ্ট লাভের জন্য আজকে সিংহ রাশিকে ছোটাছুটি করাবে। কিন্তু পরিকল্পনা মাফিক যদি ফোকাস নিয়ে কাজকর্ম করে তাহলে যথেষ্ট লাভের মুখ দেখতে পাবে এই সিংহ রাশি। ব্যবসায়ীদের জন্য যথেষ্ট ভালো দিন হবে, সরকারি কর্মচারী বেসরকারি কর্মচারীদের জন্য যথেষ্ট ভালো দিন। তবে কর্মক্ষেত্রে যদি কোনো রকম ইনভেস্টের কথা উঠে আসে, কথাবার্তা বলা যাবে, ইনভেস্ট কিন্তু আজকের দিনে করা যাবে না। ঋণ নিয়েও যেরকম কাজ করা যাবে না, সেরকম ঋণ দিয়েও কিন্তু কাজ করা যাবে না। ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি মোটামুটি, প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো দিন না। দাম্পত্য জীবনে নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে একটা অশান্তির পরিবেশ হবে। আজকের দিনে অবশ্যই গণেশজির আরাধনা করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, তার সাথে হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে 3, শুভ রং হচ্ছে পিলা। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে দ্বাদশ ঘরে এবং চন্দ্রমা হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে লাভের ঘরের অধিপতি এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা কিন্তু কেতুরই নক্ষত্র মঘা, আর কেতু অবস্থান করছে আবার রাশির উপর। আজকের দিনে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ইন্টারন্যাশনাল কোম্পানিতে কাজ করছেন বা কাজের চেষ্টা করছেন তাদের জন্য আজকের দিনটি খুবই ভালো দিন। কোনো রকম কল লেটার হোক বা প্রমোশন লেটার আটকে রয়েছে, সেগুলো পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। বিদেশ সংক্রান্ত কাজ, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, কোনো রকম কাগজপত্র ডকুমেন্টের অভাব, সেই কাজগুলোও কিন্তু আজকের দিনে যথেষ্ট ভালো হবে। সেই রকম ব্যবসা বাণিজ্য ক্ষেত্রেও ভাগ্য যথেষ্ট সঙ্গ দিবে। ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে দিনটি যথেষ্ট ভালো দিন। একাধিক উপায়ে ইনকামের রাস্তা তৈরি হবে। যারা বিদেশ থেকে মাল নিয়ে এসে দেশের মাটিতে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। সরকারি কিংবা বেসরকারি যারা কর্মরত তাদের জন্য আজকের দিনটি প্রচণ্ড ব্যস্ততামূলক থাকবে। তবে একটা কথা, সেটা হচ্ছে কর্মক্ষেত্রে নিজের কথাকে গোপন করে রাখারই চেষ্টা করতে হবে, শেয়ার করা যাবে না। এই মঘা নক্ষত্র কেতু গোপন জিনিস, অর্থাৎ যে কোনো কাজ মানে যেটা গোপনীয় সেটাকে গোপন করেই রাখতে হবে। আবার কর্মের ঘরে মঙ্গলের অবস্থান, তাও আবার পুনর্বসু নক্ষত্রে। যতদিন মঙ্গল এই কর্মের ঘরে পুনর্বসু নক্ষত্রে থাকবে ততদিন একাগ্রতা নিয়ে কাজ করতে হবে, রুট ম্যাপ অনুযায়ী কাজ করতে হবে, তাহলে যথেষ্ট সফলতা এই কন্যা রাশি পাবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন, দাম্পত্য জীবন আজকের দিনে যথেষ্ট ভালো। তবে খরচাপাতি কিন্তু বৃদ্ধি পাবে আজকের দিনে এই দাম্পত্য জীবনে। শখ, আনন্দ, ফুর্তি, খাওয়া দাওয়া এগুলোর ব্যাপারে খরচাপাতি হবে। আজকের দিনে অবশ্যই গণেশজির আরাধনা করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, তার সাথে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা 3, শুভ রং হচ্ছে কমলা। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা কর্মের ঘরের অধিপতি, আর চন্দ্রমা অবস্থান করছে লাভের ঘরে, তাও আবার কেতুর নক্ষত্র মঘাতে, আর কেতু অবস্থান করছে দ্বাদশ ঘরে বুধের রাশিতে। আজকের দিনটি যথেষ্ট ভালো দিন তুলা রাশির জন্য। তুলা রাশির ক্ষেত্রে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। আজকের দিনে নিজের কর্মক্ষেত্রে কোনো রকম পরিবর্তন যদি হওয়ার পরিবেশ তৈরি হয় তাহলে পরিবর্তনও করা যাবে। ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি বিশেষ ভালো। সেরকম সরকারি বেসরকারি কর্মরত তাদের জন্য দিনটি ভালো। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি। যেহেতু মঙ্গল ভাগ্যের ঘরে অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে, যে কোনো কাজ করতে গেলে প্ল্যান করে করতে হবে। আজকের দিনে কর্মসূত্রে একাধিক যাত্রা হবে কিংবা বিদেশ যাওয়ারও সুযোগ হবে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি বিশেষ ভালো। কর্মক্ষেত্রে যদি কোনো নিবেশের কথা উঠে তাহলে আজকের দিনে কথা বলে রাখা যেতে পারে, কিন্তু নিবেশ করা যাবে না। শিক্ষার্থীদের জন্য অতটা বিশেষ ভালো দিন নয়। প্রেম ভালোবাসার জন্য আজকের দিনটি অতটা ভালো নয়। সাংসারিক জীবন মোটের উপর ভালো থাকবে আজকের দিনে। আর আজকের দিনে অবশ্যই গণেশজির আরাধনা করবেন, গণেশজিকে দুর্বার্পণ করবেন, হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে 2, শুভ রং হচ্ছে সাদা। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি। চন্দ্রমা আজকে অবস্থান করছে কর্মের ঘর সিংহ রাশিতে এবং যে নক্ষত্র সেটা হচ্ছে কেতুর নক্ষত্র। কেতু লাভের ঘরে অবস্থান করছে। অপরদিকে রাশির অধিপতি মঙ্গল অষ্টম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে এবং রাশির অধিপতি মঙ্গলের দৃষ্টি পড়ছে আবার এই লাভের ঘরে কেতুর উপরে। তা আজকের দিন যথেষ্ট ভালো দিন। অষ্টম ঘরে মঙ্গলের অবস্থান। আজকের দিনে যে গোপন শত্রুগুলো বিগত দিনে এই বৃশ্চিক রাশির ক্ষতি করছিল, তো বৃশ্চিক রাশি সেই শত্রুগুলোকে চোখের সামনে চিনতে পারবে যে এরাই সেই আসল কালপিট যে এতদিন ধরে ক্ষতি করছিল ভিতরে ভিতরে। আজকের দিনে ব্যবসায়িক দিক থেকে যথেষ্ট ভালো দিন। তবে অষ্টমপতি মঙ্গল পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে, যার জন্য প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে বৃশ্চিক রাশি কর্ম করতে গেলে রুটম্যাপ অনুযায়ী করতে হবে। আর কর্মক্ষেত্রের ভাগ্যের সঙ্গ তখনই পাবে যখনই সংঘর্ষ করবে। সংঘর্ষ করবে আর ভাগ্য তত চকচক হবে। তবে একাগ্রতা নিয়ে, যে মারামারি কাটাকাটি এগুলো কিন্তু সংঘর্ষ না।
মোট কথা, আজকের দিন বৃশ্চিক রাশির জন্য যথেষ্ট ভালো। কারোর সাথে বাক বিতণ্ডায় ঝুট ঝামেলায় জড়িত হওয়া যাবে না। শত্রুকে চিনে রাখবেন, এটাই বিশাল ব্যাপার, তাদের থেকে দূরে থাকতে হবে। আজকের দিনে গোপন কথা, গোপন কাজ কারোর সাথে শেয়ার করা যাবে না যতক্ষণ পর্যন্ত কাজ সম্পূর্ণ হচ্ছে না। ছাত্রছাত্রীদের জন্য যথেষ্ট ভালো দিন, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো। রোমান্টিক মনোভাব থাকবে দাম্পত্য জীবনে আজকের দিনে। আজকের দিনে অবশ্যই গণেশজির আরাধনা করবে এই বৃশ্চিক রাশি। দুর্বা অর্পণ করবেন গণেশজিকে, তার সাথে হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বৃশ্চিক রাশির শুভ সংখ্যা হচ্ছে 2, শুভ রং হচ্ছে কমলা। ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা অষ্টম ঘরে অবস্থান করছে, সরি অষ্টম ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে কেতুর নক্ষত্রে, আর কেতু কর্মের ঘরে অবস্থান করছে। তো ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের এই অষ্টমপতি হয় কেতুর নক্ষত্রে অবস্থান, আর কেতু কর্মের ঘরে অবস্থান। এখানটাতে কর্মের দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ বুঝাচ্ছে। কর্মক্ষেত্রে যে সমস্যাগুলো গোপনে করছিল কেউ, সেই সমস্যাগুলো দূর হবে আজকের দিনে। বসের সাথেও সম্পর্ক ভালো থাকবে, কলিগদের সাথেও সম্পর্ক ভালো থাকবে। তবে এটাও ঠিক যে কর্মক্ষেত্রে কোনো গোপন পরিকল্পনা যদি থাকে, যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ হবে না কারোর সাথে শেয়ার করবেন না, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যে কাজগুলো গোপনে হয় সেই কাজগুলো যথেষ্ট ভালো। কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ যথেষ্টভাবে, যোগাযোগ ব্যবস্থারও ব্যাপক উন্নতি হবে। কর্মক্ষেত্রে যদি কোনো পরিবর্তন হয় সেই পরিবর্তনটাও যত ভালো ভালো পরিবর্তন হবে ধনুরাশির ক্ষেত্রে। তবে আজকের দিনে যদি কোনো ইনভেস্টের কথা উঠে আসে কর্মক্ষেত্রে, কথাবার্তা বলে রাখা যাবে, কিন্তু আজকের দিনে ইনভেস্ট না করাটাই ভালো। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো, দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে আজকের দিনে। আজকের দিনে অবশ্যই গণেশজির উপাসনা করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ দিবেন এবং হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে 9 এবং শুভ রং হচ্ছে হলুদ। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে সপ্তমপতি, অবস্থান করছে অষ্টম ঘরে কেতুর নক্ষত্রে, আর কেতু অবস্থান করছে আবার ভাগ্যের ঘরে। মকর রাশির জাতক জাতিকারা আজকে বিশেষ কিছু দিক থেকে সাবধানতা অবলম্বন করবেন, কারণ আজকের দিনে একটু গুপ্ত শত্রুরা জেগে উঠবে, বিশেষ ক্ষতি করতে পারবে মানে চাইবে, কিন্তু ক্ষতি করতে পারবে না, কারণ মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করছে। তো কর্মক্ষেত্রে যথেষ্ট ফোকাস নিয়ে আসতে হবে, একাগ্রতা নিয়ে কাজ করতে হবে, প্ল্যান মাফিক চলতে হবে, তাহলে যত শত্রু আছে সব দূরে সরে যাবে। কিন্তু সাবধান আগে থেকেই করছি, সাবধানের মান নাই, যার জন্য এদিক থেকে যথেষ্ট সাবধানে থাকতে হবে। চন্দ্রমা সপ্তমপতি অষ্টম ঘরে অবস্থান করছে, তো ব্যবসা ক্ষেত্রে টাকা পয়সার লেনদেন যথেষ্ট সাবধানে করতে হবে। যে কাউকে বিশ্বাস করা যাবে না অর্থের দিক থেকে, নিজের কাজ নিজেকেই করতে হবে পারলে। তবে কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, যোগাযোগ আসবে, নিত্য নতুন যোগাযোগ হবে, এটা ঠিক। যারা সরকারি কিংবা বেসরকারি কর্মরত তাদের পরিশ্রমও যথেষ্ট বৃদ্ধি পাবে। আজকের দিনে ছোটাছুটিও থাকবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, বিশেষত যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, গবেষণার কাজে যুক্ত রয়েছেন, যথেষ্ট ভালো দিন। প্রেম ভালোবাসার জন্য ভালো, দাম্পত্য জীবনও খেয়াল রাখতে হবে।
তবে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে খাবার দাবারের দিকে। খাবার দাবারের দিকে যথেষ্ট খরচাপাতিও বৃদ্ধি পাবে। বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না আজকে কারোর সাথে, সামনে থাকা ব্যক্তির সাথে মানে কোনো রকম বাকবিতণ্ডা না, নিজের কাজ নিয়ে হাসিল। আজকের দিনে অবশ্যই গণেশজির আরাধনা করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ রং হচ্ছে 6, শুভ সংখ্যা হচ্ছে 6, শুভ রং হচ্ছে সবুজ। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা ষষ্ঠ ঘরের অধিপতি অবস্থান করছে সপ্তম ঘরে, কেতুর নক্ষত্রে মঘা নক্ষত্রে, আর কেতু অবস্থান করছে অষ্টম ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রেও যে গোপন শত্রুগুলো দীর্ঘদিন ধরে ক্ষতি করছিল সেই গোপন শত্রুগুলোকে আজকে চিনতে পারবে, তাদের কাছ থেকে অনেক দূরে থাকাই ভালো। তবে যেহেতু ষষ্ঠ ঘরের অধিপতি চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করছে, তো ব্যবসা বাণিজ্যের ঘরে অর্থাৎ আজকের দিনে ঋণ নিয়ে কাজ করা যাবে না, আবার ঋণ দিয়েও কাজ করা যাবে না, এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি। তবে কর্মের ঘরের অধিপতি যেহেতু পঞ্চম ঘরে অবস্থান করছে মঙ্গল, তো যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র। অতএব লাভের মুখ তখনই দেখবে যখন ফোকাস, একাগ্রতা নিয়ে কাজ করবে কর্মক্ষেত্রে। সরকারি কিংবা বেসরকারি কর্মচারীদের জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো দিন। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন। দাম্পত্য জীবন, নিজের কথা কিংবা নিজের জেদের জন্য মনোমালিন্যর পরিবেশ তৈরি হবে। আজকের দিনে অবশ্যই গণেশজির আরাধনা করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, হনুমান চল্লিশা, বজরংবান অবশ্যই পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে 9, শুভ রং হচ্ছে পিলা। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা পঞ্চম ঘরের অধিপতি অবস্থান করছে সিংহ রাশিতে, যেটা হচ্ছে ষষ্ঠ ঘর এবং মঘা নক্ষত্র, কেতুর নক্ষত্র। কেতু আবার সপ্তম ঘরে অবস্থান করছে। তা আজকের দিনে কোনো রকম ঝুটঝামেলা, অশান্তি এই সমস্ত থেকে দূরে থাকতে হবে। শত্রুরা আজকে অনেক ডিস্টার্ব করবে এই মীন রাশিকে। তা আজকের দিনে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করে করতে হবে এবং প্ল্যান মাফিক করতে হবে। কারোর সাথে কোনো রকম বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, নিজের কাজ নিয়ে কথা। মঙ্গল চতুর্থ ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি কর্মের ঘরে পড়ছে এবং যে নক্ষত্র অবস্থান করছে এই নক্ষত্রের মেন জিনিস হচ্ছে একাগ্রতা, অর্থাৎ কর্মক্ষেত্রে একাগ্রতা অবশ্যই অবশ্যই নিয়ে আসতে হবে। মানসিক টেনশন, অস্থিরতা এগুলো কাজ করবে, যেহেতু ষষ্ঠ ঘরে অবস্থান করছে। তো অশান্তির পরিবেশ থাকলেও যথেষ্ট মানে কর্মক্ষেত্রে ফোকাস নিয়েই কাজ করতে হবে। ফালতু কোনো ঝুটঝামেলা, অশান্তির মধ্যে নিজেকে কোনোভাবেই জড়িত করা যাবে না। এছাড়া ব্যবসা বাণিজ্যের যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, যোগাযোগ ব্যবস্থারও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। সরকারি কিংবা বেসরকারি কাজে ব্যস্ততা যথেষ্ট থাকবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো দিন। যারা বড় কোনো এক্সামে বসার জন্য চেষ্টা করছেন, কোনো রকম সমস্যা ছিল কাগজপত্রের, এই কাজগুলো হবে।
খাওয়া দাওয়া তবে টাইম টু টাইম করতে হবে আজকের দিনে। শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রেম ভালোবাসার জন্য আজকের দিন অতটা ভালো নয়। দাম্পত্য জীবন নিজের জেদের জন্য বা নিজের কথাকে এগিয়ে রাখার জন্য মনোমালিন্যর পরিবেশ হবে। আজকের দিনে অবশ্যই গণেশজির আরাধনা করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন। এছাড়া হনুমান চল্লিশা, বজরং বাণ পাঠ করবেন শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে। শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে পিলা। নমস্কার, ধন্যবাদ।